অলস জীবন মৃত্যুর সমান। অলসতা আমাদের শরীর আর মনকে এমনভাবে গ্রাস করে যেন আমরা বেঁচে থেকেও সত্যি মারা যাই। কিন্তু গৌতম বুদ্ধের আজকের এই ছোট্ট গল্পে এই অলসতা কাটানোর 5টা সরল উপায় বলা রয়েছে। এই 5টা সরল উপায় যদি আপনিও প্রয়োগ করেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনি আপনার অলসতা কাটিয়ে নিজের কর্মজীবনে ফিরতে পেরেছেন। তো চলুন সময় নষ্ট না করে সেই ছোট্ট গল্পে আমরা চলে যাই, যেখানে গৌতম বুদ্ধ সেই 5টা উপায়ের কথা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো গৌতম বুদ্ধের কাছে একবার একজন যুবক আসে, এসে বলে যে প্রভু, আমি প্রতিদিনই ভাবি আজকে কিছু করব, আজ নতুন কিছু করবই, কিন্তু আমি কিছুই করে উঠতে পারি না। যখনই কোনো কাজ করার কথা ভাবি তখনই মনে হয় আজ নয় কাল করব। এভাবে আমি কোনো কিছুই করতে পারি না। তো এটা থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি? আমি আমার জীবন ভবিষ্যৎ সবকিছু নষ্ট করতে বসেছি, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু এই অলসতা কোনোভাবেই আমি কাটিয়ে উঠতে পারছি না। তখন গৌতম বুদ্ধ হেসে বললেন যে তোমার শরীরের মধ্যে যদি এখন বিষ প্রয়োগ করা হয় তুমি কি করবে? তখন সেই যুবক বলে যে প্রভু, আমি অবশ্যই আগে তার চিকিৎসা করব। আমি মরতে নিশ্চয়ই চাই না। যে বিষ আমাকে নষ্ট করে দেবে, যে বিষ আমাকে মৃত্যু এনে দেবে, আমি সেই বিষটাকে কখনোই বহন করব না। আমি অবশ্যই তার চিকিৎসা করব। গৌতম বুদ্ধ বললেন যে এই অলসতা হচ্ছে এই বিষেরই সমান, সেও কিন্তু তোমাকে একটু একটু করে শারীরিক এবং মানসিকভাবে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। অলস জীবন কিন্তু মৃত্যুরই সমান, আর সেটাকে তুমি প্রশ্রয় দিচ্ছ। তুমি যদি এই অলসতাকে এখনো প্রশ্রয় দেয় কাটিয়ে না উঠতে পারো তাহলে কিন্তু তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। সে যুবক বলেছে, প্রভু আপনিই আমাকে বলে দিন যে কিভাবে আমি এই অলসতা কাটিয়ে উঠতে পারবো। আমি আমার কর্মজীবনে ফিরতে চাই, আমার ভবিষ্যৎ তৈরি করতে চাই। তখন গৌতম বুদ্ধ তাকে সেই সরল 5টা উপায় বললেন, যে 5টা উপায় প্রয়োগ করলে শুধু ওই যুবক কেন, আপনিও আপনার জীবনকে শুধরে নিতে পারবেন। তো কি সেই 5টা উপায়, চলুন একটু জেনে নিই। তো গৌতম বুদ্ধ সেই যুবককে সেই 5টা সরল উপায় বুঝিয়ে বললেন। প্রথমেই বললেন যে সকালেই ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠো, সূর্যোদয় হওয়ার আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। কয়েকদিন এটা করার পর তুমি দেখবে যে তোমাকে বিছানা টেনে ধরবে না, তুমি ঠিকই উঠে পড়তে পারছো। কারণ সকালে সুন্দর আবহাওয়া, সুন্দর প্রকৃতি তোমার দিনটাকে সুন্দর করে তুলবে। 2 নম্বর হচ্ছে নিজের মনকে আগে নিয়ন্ত্রণ করো। তোমার মন যদি চঞ্চল থাকে তাহলে তুমি কোনো কাজে ফোকাস করতে পারবে না, আর যদি কোনো কাজে ফোকাস না করতে পারো তাহলে সেই কাজটার প্রতি তোমার একটা অবহেলা এবং বিরক্তি আসবে, আর তা থেকে মনে হবে যে কাজটা আজ নয় আমি কাল করব। তুমি কিন্তু আবার সেই অলসতার রোগে ভুগতে থাকবে। 3 নম্বর হচ্ছে নিজের কাজকে কখনো বোঝা মনে করো না। তোমার কাজটা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য, এবং সেই কাজকে খুবই মনোযোগ সহকারে তুমি সম্পূর্ণ করো। একটা কথা মনে রেখো, পর্বতকে কখনো একদিনে কাটা যায় না, কিন্তু একটু একটু করে কাটতে কাটতেও স্থাপত্য তৈরি করা যায়। 4 নম্বর হচ্ছে ধ্যান করো। অবশ্যই প্রতিদিন একবার করে হলেও ধ্যান করো, সেটা সকাল হোক বা সন্ধে। ধ্যান করলে তোমার শরীর মন শুদ্ধ হবে, পবিত্র হবে, স্বচ্ছ হবে।
তুমি শরীর মনে অনেক শান্তি অনুভব করবে। ধ্যান হচ্ছে অলসতার বড় শত্রু, তাই অলসতা কাটাতে হলে ধ্যান হচ্ছে তার আসল উপায়। 5 নম্বর, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো এমন মানুষদের সাথে মেশো, এমন বন্ধুদের সাথে মেশো যারা সত্যি জেগে রয়েছে, নাকি তাদের সাথে যারা ঘুমিয়ে রয়েছে, যারা সবসময় নেতিবাচক চিন্তা করে, তাদের সঙ্গ ছেড়ে দাও। যারা পজিটিভ চিন্তা করে, যারা কিছু করে দেখায়, যারা কাজ করার মানসিকতা রাখে, তাদের সাথে মেশো। দেখবে তুমিও তোমার অলসতা কাটিয়ে তাদের সঙ্গে ঠিক তুমি পরিশ্রমী হয়ে উঠেছো এবং তুমিও কিছু গেইন করতে পেরেছো। কারণ সঙ্গ আমাদের জন্য ভীষণ জরুরি।